প্রিয় বিএ থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের সাপ্লিমেন্টারি এক্সাম দেবে ইতিহাসের জেনারেল পেপার, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের বিএ ফার্স্ট সেমিস্টারের History General CC1 বা GE1-এর তোমাদের গুরুত্বপূর্ণ কিছু এক নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো করলে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো পার্ট ওয়ানের ভিডিওতে আমি যে প্রশ্নগুলো বলবো সেগুলো একটু ভালো করে তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং উত্তরগুলো দেখে নেবে। এবং তোমাদের বড় প্রশ্নের সাজেশান আমি অলরেডি দিয়ে দিয়েছি, লাস্ট মিনিটের সাজেশান, এবং তোমরা অনেকে নোটসও পারচেস করেছো সামান্য রেমুনারেশনের বিনিময়। তো যারা ইতিহাসের, এডুকেশনের, ফিলোসফির, পলিটিক্যাল সায়েন্সের, বাংলার CC1 বা GE1-এর নোটস কালেক্ট করতে চাও তারা কালেক্ট করতে পারো। অনার্সের এডুকেশনের CC2 এর নোটস অ্যাভেলেবেল রয়েছে, যাদের অনার্স সাবজেক্টটি রয়েছে তারা সামান্য রেমুনারেশনের বিনিময়ে যদি নোটস কালেক্ট করতে চাও কালেক্ট করতে পারো। এবং যারা নিউ সিলেবাসের রয়েছে CCF 2022-এর ক্যান্ডিডেট, তাদেরও বলবো তোমাদের জন্য কিন্তু বিভিন্ন সাবজেক্টের নোটস অ্যাভেলেবেল হবে একদম কম রেমুনারেশনে। অন্যান্য জায়গায় তোমরা যে রেটটা দেখছো সেখান থেকে বহুলাংশে কম রেটে এবং আদর্শ উত্তর সহ একদম কম প্রশ্নের 100% কমনযোগ্য সাজেশনের নোটস তোমরা পেয়ে যাবে। তোমরা দেখে নিতে পারো অন্যান্য জায়গায়, তারপর তোমরা পিবি স্টাডি ক্লাসের নোট সংগ্রহ করো, তাহলে তফাৎটা তোমরা সেখানেই বুঝতে পারবে। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে চলে আসবো মূল আলোচনায়। তো প্রথম প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনের যে কোনো একটি প্রত্নতাত্ত্বিক উপাদানের উল্লেখ করো। লিপি এবং অশোকের উপাদান হলো লিপি, যেমন অশোকের শিলালিপি। প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনের যে কোনো একটি লিখিত উপাদানের নাম উল্লেখ করো, রামায়ণ ও মহাভারত। হরপ্পা সভ্যতার একজন আবিষ্কর্তার নাম লেখো, রাখালদাস বন্দ্যোপাধ্যায়। আর্যদের প্রাচীনতম ধর্মগ্রন্থের নাম কি? বেদ বা ঋগ্বেদ। ঋগ বৈদিক যুগের যে কোনো একটি প্রতিনিধিত্বমূলক সংস্থার নাম লেখো, সভা ও সমিতি। বৈদিক যুগে প্রচলিত একটি মুদ্রার নাম উল্লেখ করো, নিক্স ও মনা। ষোড়শ মহাজন পদের মধ্যে যে কোনো একটি পদের নাম লেখো, মগধ। আলেকজান্ডার কত সালে ভারত আক্রমণ করেন? 327 খ্রিস্টাব্দে, সরি 327 খ্রিস্টপূর্বাব্দে। কুষাণদের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কনিষ্ক। নাসিক প্রশস্তিকে রচনা করেন গৌতমী বলশ্রী। জৈন ধর্মাবলীদের যে কোনো একটি শাখার উল্লেখ করো, শ্বেতাম্বর। গৌতম বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেছিলেন? গৌতম বুদ্ধ 80 বছর বয়সে মল্ল রাজ্যের অন্তর্গত কুশীনগরে নির্বাণ লাভ করেন।
সাতবাহন বংশের উত্থান ভারতবর্ষের কোন অঞ্চলে গড়ে উঠেছিল? উত্তরটি দেখে নাও। কনিষ্কের আমলে কোন বিখ্যাত শিল্প রীতির বিকাশ ঘটে? গান্ধার শিল্পরীতির। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। নাসিক প্রশস্তির রচয়িতা কে ছিলেন? গৌতমী বলশ্রী। ইন্ডিকার রচয়িতা কে? মেগাস্থিনিস। হিন্দু সভ্যতার মানুষেরা কোন কোন ধাতুর ব্যবহার জানতো? সোনা, রূপা, তামা, ব্রোঞ্জ ধাতুর ব্যবহার জানতো। বৈদিক যুগের একজন মহিলা স্তোত্র রচয়িতার নাম উল্লেখ করো। গার্গী। বৈদিক যুগের প্রধান সাহিত্যের নাম কি? বেদ বা ঋগ্বেদ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের যে কোনো দুটি মহাজনপদের নাম উল্লেখ করো। মগধ ও কৌশল। মগধ সাম্রাজ্যের প্রথম শক্তিশালী শাসক কে ছিলেন? বিম্বিসার। ধম্ম কি? মৌর্য সম্রাট অশোক প্রচারিত ধর্ম, সর্বধর্মের সমন্বয় রূপ হলো ধম্ম। ত্রিপিটক কি? ত্রিপিটক হলো বৌদ্ধদের ধর্মগ্রন্থ। আজীবিক দর্শনের প্রবর্তককে? মক্ষলি গোশালা। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করো। পার্ট ওয়ানের ভিডিওতে যে প্রশ্নগুলো আমি রাখলাম এই প্রশ্নগুলো ভালো করে রেডি করো। পার্ট টুয়ে তোমাদের আরও কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকটি সাবজেক্টেরই তোমাদের পার্ট ওয়ান পার্ট টু এর আমি ছোটো ছোটো প্রশ্ন এবং অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো করলে তোমরা অনেকটাই পরীক্ষায় উপকৃত হবে। এবং তোমাদের আরেকটি কথা বলবো, তোমাদের ফোর্থ সেমিস্টারে কিন্তু জেনারেল পেপারের নোটস তোমরা সংগ্রহ করতে পারো। তোমাদের 10-12 দিনের মধ্যে কিন্তু নোট অ্যাভেলেবেল হয়ে যাবে। যার যা নোটস লাগবে তোমরা আগে থেকে জানিয়ে রাখবে এবং মোটামুটি কিছুদিন সময় দেবে, সেই নোটসগুলো তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। তাই বলবো আগে থেকে বলে রাখো, যদি লাস্টের দিকে বলো তাহলে কিন্তু নোট অ্যাভেলেবেল পাবে না। এবং তোমরা যে নাম্বারে তোমরা যোগাযোগ করবে সেটি হচ্ছে 7278981430, এই নাম্বারে তোমরা আগে থেকে সাবজেক্টগুলো লিখে রাখো এবং অবশ্যই পেপার কোড সহ তোমরা লিখে রাখবে। এবং সেই নোট যদি অ্যাভেলেবেল হয় বা কত দিনের মধ্যে হবে বা কত প্রাইস, সমস্ত বিষয় তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।